হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে আমার বাগানে যে প্রচুর পরিমাণে লঙ্কা হচ্ছে, সেই লঙ্কার কিছু ইনফরমেশান, কিছু tips আপনাদের জন্য শেয়ার করব। লঙ্কাটা তুলতে তুলতেই, আর রয়েছে তো একটা হারভেস্টিং ভিডিও অবশ্যই।
আর একটা ইনফরমেশান আপনাদের দিয়ে রাখি, যদি আপনারা সামনে দু একদিন ভিডিও না পান তাহলে আগে থেকে বলে রাখি যে আমার মোবাইলে একটা প্রবলেম হচ্ছে। আজকে সকালবেলা হঠাৎ দেখছি মোবাইলটা চার্জ নিচ্ছে না। তো এটা যদি আজকেই আমি করে ফেলতে পারি ঠিক, তবে কাল থেকে তো আপনারা যেমন ভিডিও পান সেরকমই পাবেন। আর যদি না করতে পারি তাহলে হয়তো দু একদিন ভিডিও বন্ধ থাকতে পারে। তো যাই হোক, এই যে সবজিটা আমি তুলতেও চলে এসেছি, তুলেও নিয়েছি পোড়ল। প্রথমেই এই যে পোড়ল তুলে নিয়েছি একটা খুব সুন্দর, আর একটা রেখে দিলাম বীজের জন্যে। আর তুলে নিলাম বেশ খানিকটা বেগুন। এই যে বেগুনগুলো খুব বেশি বড় হয়নি, কিন্তু একেবারেই কচি আছে। আর ইলিশ মাছের ঝোল আর বেগুন দিয়ে এবারে কিন্তু করা হয়নি এখনও পর্যন্ত। তো একটু বেগুন এই জন্যেই তুলে নিলাম, একটু ইলিশ মাছ করা যাবে। বেগুনগুলো আরও কয়েকদিন রাখা যেত, তাহলে হয়তো আরেকটু বড় হতো। তো এই দিকেও দেখলাম একটা বেগুন রয়েছে। বেগুন এখন খুব বেশি পাচ্ছি না, ওই মাঝে সাঝে অল্প অল্প করেই পাচ্ছি। আর এদিকে চলে এলাম এই যে বরবটি তুলতে। আর বরবটি কিন্তু এখন আর এই যে পুরনো গাছটাই খুব একটা নেই। এবার এই গাছটার চেহারাও খারাপ হয়ে গেছে, এবার গাছটাকে তুলে ফেলে দেব। আর এখানে আমি শীতের অন্য বীজ বপন করব। তো ভেবেছিলাম আজকে শীতের বীজ বপন করব, কিন্তু এই যে মোবাইলটার প্রবলেম রয়েছে, আর সকালবেলায় দেখলাম চার্জ একদম কম রয়েছে, তো তাড়াতাড়ি করে আমাকে একটু আজকের ভিডিওটা বানিয়ে নিতে হতো আর আপনাদেরকেও ইনফরমেশানটা দিয়ে রাখতে হতো। তো তার জন্যেই চলে এলাম এই ভিডিওটা নিয়েই। আর এই দেখুন এখানে ছোট্ট একটা লাউ, এই যে আমার পড়েছিল একদিন দেখিয়েছিলাম আপনাদের, সেই লাউটা কিন্তু বড় হয়ে তোলার মতো হয়ে গেছে। আর খুব বেশি বড় হয়নি, এবার রেখে দিলে লাউটা শক্ত হয়ে যাবে। তো সাইজটা বেশ ছোটই হয়েছে, কিন্তু খুব সুন্দর হয়েছে, একদম ছোট্ট। আর এদিকে চলে এলাম আমি এই যে হেলেঞ্চা তুলতে। আর হেলেঞ্চা শাকটা একটু দেখিয়ে নিই, আমি তুলতে বসে গিয়েও ভাবলাম একবার আপনাদের একটু দেখিয়ে নিই। এত সুন্দর হয়েছে। এই যে আমরা ভাবি জল ছাড়া হেলেঞ্চা হবে না, একদমই কিন্তু তা নয়। দেখুন জলেও আমি দিয়েছি একটা, সেটাও দেখাবো। আর এখানে দিয়েছি, এটাতে কিন্তু জল থাকে না, যেমন জল এটা তো ড্রেনেজ হয়ে যায়, কিন্তু তবুও এত ভালো হয়েছে, একদম ভর্তি হয়ে গেছে হেলেঞ্চা শাকে, দেখতেই পেলেন। আর এই হেলেঞ্চা শাকের একটা রেসিপি আমার শাশুড়িমা করতেন, সেটা আমার খুব পছন্দের ছিল। সেটা হচ্ছে হেলেঞ্চা শাকের চাপড় ঘন্ট। তো চাপড় ঘন্টটা মুসুর ডালের একটা ভিজিয়ে রেখে বেটে নিয়ে একটা পাতলা করে চাপড়ির মতো করে ভেজে নিত মা, এটা আমিও করি। তারপরে যত রকমের আপনার সবজি আছে ঘরে, এই যে পটল, ঝিঙে, বেগুন, আলু সব ছোট ছোট করে কেটে ভেজে নিয়ে শাকটাও কেটে রেখে দেবেন। তো ভাজা যখন সবজিটা ভাজা ভাজা হয়ে আসবে একটু, তখন এটাতে দিয়ে দেবেন ওই শাকটা। আর শাকটা দিয়ে নেড়ে চেড়ে আবার যে চাপড়িটা আপনারা বানিয়ে রেখেছিলেন ওই যে মুসুর ডালের, ওইটা দিয়ে দেবেন ভেঙে। তার আবার একটু নাড়িয়ে নামিয়ে নিলেই কিন্তু হয়ে গেল চাপড় ঘন্ট। এই যে হেলেঞ্চা শাকের চাপড় ঘন্ট ভীষণ ভালো লাগে খেতে, খেয়ে দেখবেন।
কারণ হেলেঞ্চা শাকের খুব বেশি রেসিপি কিন্তু আমি জানি না, আপনাদের যদি কোনো রেসিপি জানা থাকে অবশ্যই জানাবেন।
তো হেলেঞ্চা শাক বেশ অনেকটাই কিন্তু আজকে পেলাম। আর প্রথম এই হেলেঞ্চা শাক আমার পাওয়া হলো বাগান থেকে। আর অনেক দিন ধরে ভাবছি শুধু হেলেঞ্চা বসাবো বসাবো, কিন্তু বসানো আর হচ্ছিল না। তো এই যে হেলেঞ্চা শাক তুলে এনে আর রেসিপিও তো আপনাদের দিয়ে দিলাম। আর এখানে আমি বসে গেছি লঙ্কা তুলতে। আর ওই যে দেখালাম বোতলটা আমি কেটে দুটো ভাগ করেছি, কারণ একটা হচ্ছে আমার বাগানের লম্বা লঙ্কা আর একটা হচ্ছে এই যে বুলেট লঙ্কা, মানে বুলেট যেটা একটু মোটা মোটা ছোটো ছোটো সাইজের হয় ওটা। তো লম্বা লঙ্কাটা সবসময় কাঁচা খেতে দেখবেন ভালো লাগে। তো আমি ওই জন্য আলাদা আলাদা করে তোলার জন্যে বোতলটা কেটে দুটো মুখ বানিয়ে একটা গিট মেরে ওটাকে বেঁধে দিয়েছি। তো তাহলে আমার ওটা হচ্ছে লঙ্কার বাটি। যখনই আমি লঙ্কা তুলব, একটা ভাগে আমি এই বুলেট লঙ্কাগুলো তুলব আর একটা ভাগে আমি ওই সরু লঙ্কাগুলো রাখবো।
তো লঙ্কাটা তুলতে তুলতে তো চলুন আপনাদেরকে একটুখানি tips শেয়ার করে দিই যে কি করে আপনারা প্রচুর পরিমাণে লঙ্কা পেতে পারেন। কারণ আমি যেভাবে পাচ্ছি সেটাই আপনাদের কাছে শেয়ার করব। তো লঙ্কার জন্য কিন্তু একটা খোলা জায়গা আর যেখানে খুব সারা দিন রোদ পড়বে, রোদ, হাওয়া, তারপর বৃষ্টি সবই যেন সমান পরিমাণে পায় সেই রকম জায়গাতে আপনাদের লঙ্কাটা রাখতে হবে। আর লঙ্কা গাছের ড্রেনেজ সিস্টেম যেন খুব ভালো হয়, জল জমে গেলে কিন্তু একদম হবে না, ড্রেনেজ হয়ে যাতে জলটা বেরিয়ে যায়। আর খাবার খুব বেশি কখনোই লঙ্কা গাছে প্রয়োজন হয় না, কারণ বেশি খাবার দিলে ওদের যদি ভেজিটেটিভ গ্রোথটা খুব বেশি হয়ে যায় তখন কিন্তু লঙ্কাটা কম দেবে। তো আপনারা যদি এই যে আমরা যেমন কিচেন ওয়েস্টের যে বেডগুলো করি তার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে খাবার থাকে, তো এই রকম মাটি যদি তৈরি করা থাকে, মানে যেই মাটিটা ধরুন 3-4 মাস হয়ে গেছে সেই মাটিতে বসালে তেমন কিছু খাবারের তো প্রয়োজনই হয় না। আর গাছ বড় হয়ে যাওয়ার পরে যেমন আমি একটা মিক্সড খাবার দিই, সেখানে ওই একবারই খাবার দিই, একটা লঙ্কা পুরো হয়ে যাওয়ার পর একবারই খাবার দিই, সেটা হচ্ছে শিংকুচি, হাড় গুঁড়ো,
তারপরে ওখানে দিয়েছি সর্ষে খোল, ভার্মি কম্পোস্ট বা গোবর সার। গোবর সার দিলে ভার্মি কম্পোস্টের দরকার নেই, আর ভার্মি কম্পোস্ট দিলে গোবর সারের দরকার নেই, কারণ গোবর সার আর ভার্মি কম্পোস্টের কাজ কিন্তু মোটামুটি একই। যারা গোবর সার জোগাড় করতে পারছেন না তারা ভার্মি কম্পোস্ট দিয়ে দেবেন, আর যারা ভার্মি কম্পোস্ট আছে, ভার্মি কম্পোস্ট জোগাড় করতে পারছেন না, কাছে গোবর সার আছে, তারা গোবর সার দিয়ে দেবেন। এরকম করেই কিন্তু খাবারটা দিতে পারেন। আর ওই যে বললাম, একবারই একটা লঙ্কা হয়ে যাওয়ার পর একবারই চাপান খাবারটা দিয়ে দেবেন।
আর গাছটা যখন চারা অবস্থায় বসাবেন তখন গোবর সার আর মাটিতে বসিয়ে দিলেই যথেষ্ট। আমি যেমন কিছু কিছু এই যে লম্বা লম্বা জাতের যেগুলো করেছি সিন্ডারে করেছি। তো আপনারা সিন্ডারে যদি করতে চান সিন্ডারের সাথে ভার্মি কম্পোস্ট, হাড় গুঁড়ো, শিংকুচি এইগুলো মিশিয়েও করতে পারেন। তবে সিন্ডারে করার একটু যেমন ঝামেলাও আছে, খাবারটা একটু বেশি দিতে হয় সেক্ষেত্রে, যেটা মাটিতে লাগালে একদম ঝামেলা থাকে না। তো এভাবে লঙ্কা গাছ করুন, আপনারাও দেখবেন প্রচুর লঙ্কা পাবেন। আর এদিকে আমি তুলে নিলাম ভেন্ডি।
তো আরও খানিকটা লঙ্কা তুলে নেব, ভেবেছিলাম আর তুলবো না, তো দেখলাম এই গাছের লঙ্কাগুলো কিন্তু ম্যাচিওর হয়ে গেছে। আর না তুললে পরে যেই লঙ্কাগুলো ম্যাচিওর হয়ে যায়, যদি সেগুলো না তোলা হয় পরের যে ধরাটা আসে সেগুলো কিন্তু তাড়াতাড়ি হয় না, আর হলেও সেগুলো ভালো হয় না। তো লঙ্কা কিন্তু যত তোলা যায় গাছের থেকে তত বেশি হবে।
আর লঙ্কা গাছ নিয়ে সব থেকে আমরা প্রবলেমে ভুগি যেটা, সেটা হলো পাতা কুকড়ানো। তো আপনারা এখন যেই লঙ্কা গাছগুলো আমার দেখতে পাচ্ছেন বাগানে, এই সবই কিন্তু পাতা কুকড়ে গেছিলো, এখন কিন্তু বৃষ্টির জলে সব ছেড়ে গিয়ে আবার সুন্দর লঙ্কা দিচ্ছে। তো আপনারাও প্রচুর গাছ বসান, লঙ্কা কিন্তু ঠিক হবে।
আর আমার এক বন্ধু এই যে একটা হলুদ ফুলের গাছ দেখাতে বলেছিলে, এইটা নাকি দেখো তো, কারণ এইটাতেই কিন্তু বড় বড় একদম মাইকের মতো হলুদ ফুল হয়। আমি সেটা দেখিয়েছিলাম তোমাদের বেশ কিছুদিন আগে, এখানে অনেকগুলো বেশ ফুল ফুটেছিল। তো এটা কিন্তু লিলি এক ধরনের, আর এটা এই যে একটা গাছের থেকেই অনেকগুলো হয়, এই যে এরকম করে রেখে দিলে ছাড়িয়ে ছাড়িয়ে বসালে আবার হয়ে যাবে। তো একবার বসালে পরে এটা মরেও না, আর এখান থেকে কিন্তু প্রচুর চারা করা যায়। তো আমার তো আর কিছু মনে পড়ছে না এই গাছটা ছাড়া যে আর কি দেখিয়েছিলাম। আর একটা জিনিস দেখাই এদিকে, এই দেখো কি সুন্দর, আমি একটা ছোট্ট বোতল কাটার মুখের মধ্যে এই যে করেছি, একদম ছোট্ট একটা টব বানিয়েছি। কয়েকদিন পর কিন্তু এখানেও বেশ কিছুটা ফুল হবে আর খুব সুন্দর হবে দেখতে। তো এই যে এখানে চলে এলাম একটু ফুল তুলতে। আর এই ফুলগুলো কিন্তু কোনোই যত্ন করতে হয় না, এমনি এই যে বসিয়ে টবে রেখে দিয়েছি, তো তার থেকে কিন্তু দু চারটে করে পুজোর ফুল আমার প্রত্যেক দিনই হয়ে যায়।
আসলে প্রত্যেকটা গাছকে খুব ভালো কেয়ার করা, খাবার দেওয়া, এত প্রচুর পরিমাণে গাছ সেটা হয় না, তো বসিয়ে রাখি যেমন যেটুকু হয় আর কি। আর এদিকে আমার এই ফুলগুলোও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, এদের দিকে তাকালে আর সত্যি এখন চোখ ফেরাতে ইচ্ছে করে না, কি সুন্দর হয়েছে।
আর এদিকে আমার হয়ে গেছে সবজি পুরোটাই তোলা। এই দেখুন লঙ্কা আমি দুটো বাটির মধ্যে এই যে করে নিয়েছি আলাদা আলাদাভাবে, বেশ অনেকগুলোই কিন্তু লঙ্কা হয়েছে। আর তুলে নিয়েছি এই যে হেলেঞ্চা শাক, আর তুলেছি পোড়ল, ভেন্ডি, আর এখানে একটা লাউ, আর রয়েছে বেগুন। তো আজকেও কিন্তু অনেক সবজিই তোলা হয়ে গেছে। আরও সবজি খুবই তোলার দরকার ছিল শাক, কিন্তু এখন সময়ের অভাবে আজকে আর সেটা আমি তুলতে পারলাম না। সময়ের অভাবে বলতে এই যেই প্রবলেমটার কারণে। তো চলে এলাম ভিডিওটির একদম শেষ পর্যায়ে।
আর কালকে যে আপনাদের সাথে আসতে পারবো কি না সে তো বলতে পারছি না, আর আপনাদের সাথে না আসলে কিন্তু আমারও মনটা বেশ খারাপ হয়, কারণ সকাল থেকে রাত পর্যন্ত অনেকটা সময়ই বেশ আমি আপনাদের সাথে কাটাই। <laughs> তো যাই হোক, যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধুরা আছেন ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আশা করছি দেখা হবে আবার কালকে। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন। টাটা।